মাত্র দুই মাস আগে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি বাঁধ ফুলহরের প্রবল জলের তোড়ে ভেঙে পড়ল। বুধবার সকালেই বাঁধ ভেঙে সংরক্ষিত এলাকায় জল ঢুকে আতঙ্ক ছড়ায় মালদার মানিকচক ব্লকের ভূতনি দক্ষিণ চণ্ডীপুরে। গত বছরের মতো এবছরও বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, আগেও বাঁধ কেটে ভয়াবহ বন্যা হয়েছিল। নতুন বাঁধের নিচ দিয়ে কয়েকদিন আগে থেকেই জল ঢুকতে দেখা যায়, কিন্তু সেচ দপ্তরের বালির বস্তা ফেলে আটকানোর চেষ্টা ব্যর্থ হয়। ভোরে বাঁধ ভেঙে ফুলহরের জল হু হু করে দক্ষিণ চণ্ডীপুরের নিচু এলাকা পেরিয়ে উত্তর চণ্ডীপুর এবং হীরানন্দপুর গ্রামে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই নিয়ে বাসিন্দাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। বিজেপি নেতৃত্ব ঘটনার জন্য তৃণমূলকে দায়ী করেছে।
যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার বাঁধ নির্মাণ করা হয়েছে কাটা বাঁধের কাছে, সেটা পাঁচ মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এই সরকারের উদাসীনতা, ভূতনিবাসীর কাছে দ্বিচারিতা করা এবং ভূতনিবাসীকে ঠকানো, এক কথায় পুরো সম্পূর্ণ টাকা আত্মসাৎ করা, লুট করা, এটাই এদের কাজ। আর গত বছর আপনারা দেখেছেন বন্যায় কিভাবে বাঁধ নির্মাণ করা হয়েছিল, একশো কোটি টাকার উপরে এই ভূতনির জন্য খরচ করা হয়েছে, অথচ একটা কাজও টিকে নেই। পরিকল্পনাবিহীন ম্যানমেড বন্যা, অর্থাৎ এই সরকারের তৈরি করা বন্যায় আজকে গোটা ভূতনি ভাসছে। গত বছর বেঁচেছিল, আবারও আজ থেকে শুরু হলো ভূতনি বাসে সর্বনাশ। কারো পৌষ মাস কথায় বলে, আর কারো অর্থাৎ ভূতনিবাসীর সর্বনাশ আজ থেকে শুরু হলো।
বলছে নতুন বাঁধ,
আমরা ভূতনিবাসী অর্থাৎ ভূতনির ছেলে, আমার বাড়ি দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলেই, খুব দুঃখ লাগে এবং দুঃখজনক ঘটনা যে এইরকম বারবার ভূতনিবাসীর সঙ্গে যেন অন্যায় করা হয়, প্রতারণা করা হয়। যে আজকে বাঁধ দেখা গেল যে তৈরি করলে আর একটা বাঁধ ছশো কোটি ছয় কোটি দিয়ে নির্মাণ করা হয়েছে, জানি না কতক্ষণ থাকবে। এর যেটুকু টাকা খরচ করা হয়েছে এর স্থায়ী সমাধান হয়ে যেত। আমরা দেখেছি যতদিন বিভিন্ন জায়গায় ক্ষমতায় থেকেছি এই অবস্থা দেখিনি ভূতনি, দুঃখ লাগে খুব। এবং দেখতে পাচ্ছেন, আমি ভূতনিবাসীর কাছে করজোড় অনুরোধ করছি, একটা ত্রিপাল বা কিছুটা চিড়াগুড়ের জন্য আপনারা বিসর্জন দিয়ে দিয়েন, ইজ্জত বিসর্জন দিয়ে দিয়েন না। কারণ রুখে দাঁড়ান সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে ভূতনিকে রক্ষা করতে। এই সরকার থাকলে ভূতনি বিলীন হয়ে যাবে। কথা বলছি ভূতনির ছেলে হিসাবে, ভূতনি বিলীন হয়ে যাবে, ভূতনি আর থাকবে না। কারণ অফিসার থেকে শুরু করে তৃণমূলের কতিপয় নেতার উন্নয়নটা হবে, তার যা চকচকে উন্নয়ন হবে, কাটমানি খাবে, পুরো টাকা আত্মসাৎ হবে। ভূতনিকে ইনকামের করিডোর বানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। বন্যা দেখিয়ে হোক, ভূতনিবাসীকে রক্ষা দেখিয়ে হোক, পুরো টাকা আত্মসাৎ করা হচ্ছে এদের কাজ। অতএব এখন থেকে জাগতে হবে, নিজেকে তৈরি হতে হবে, এই সরকারের বিসর্জন দিতে হবে, তবেই ভূতনি বাঁধ হচ্ছেটা কি, ভূতনির জন্য হচ্ছেটা কি?
তাহলে এই বাঁধটা কেন,
পরিকল্পনাবিহীন বাঁধ তৈরি করা হয়েছে। আমি অনেকবার এসেছি, দেখেছি, এটা দিয়ে মিটিং করতে গেছি ভূতনিবাসীর সঙ্গে, কিন্তু দেখেছি পরিকল্পনাবিহীন, অনেক নিচু করেছে, আবার জল ঢুকবে। আর সেই দেখলেন যে ভূতনিবাসী দেখতে পাচ্ছে আবার জল ঢুকছে।
তাহলে কি উদ্দেশ্যেই করা হলো?
কিছু লোকের উদ্দেশ্য হচ্ছে কামাই করা, কিছুই না। ওই টাকাটা দেখাতে হবে, বাঁধে ছ কোটি দেখাতে। এর আগে একবার চার পাঁচশো চার পাঁচ কোটি টাকার কাজ হয়েছিল, সেখানে কালুটনতলা ভাঙছিল, সেটা হয়তো সত্তর লাখ টাকার কাজ হয়নি, পাঁচ কোটি টাকা আত্মসাৎ করা, পাঁচ আত্মসাৎ করে এই করে ভূতনির জন্য একশো কোটি টাকার উপরে হবে হিসাব করলে। তা কোথায় গেল? কংক্রিটের স্থায়ী সমাধান হয়ে যেত ভূতনির এইখানে, কিন্তু এটা করবে না তারা, কারণ কামাইটা যে হবে না, লুট যে চালাতে পারবে না। কিছু অসাধু তৃণমূলের নেতা আছে এইখানে, বিধায়ক থেকে শুরু করে সবাই, পাশাপাশি সরকারি আধিকারিক এতে জড়িয়ে আছে পরিষ্কারভাবে। ত্রিপাল দেখুন আপনি, এখন বর্তমানে যারা বন্যায় ভেসেছে, আজকে তো গোটা ভূতনি ভাসলো, তিনটা অঞ্চল, উত্তর দক্ষিণ চণ্ডীপুর, হিরান্দপুর এবং দক্ষিণ চণ্ডীপুর আর উত্তর চণ্ডীপুর, তিনটা অঞ্চলই প্লাবিত হবে এই জলে। পাশাপাশি আপনি দেখেছেন আনপ্রোটেক্ট এরিয়াতে যেইগুলো বাঁধের বাইরে যেইগুলো লোক ছিল, বেছে বেছে ত্রিপালে। আর একটা ত্রিপালে হবে কি ভূতনিবাসী? চিড়াগুড়ে হবে কি? ছাড়ুন, রুখে দাঁড়ান। আমি বলছি করজোড়, আপনাদের সাথে আছি, পাশে আছি, আপনাদের কথা দিচ্ছি, জায়গায় গেলে ভূতনি কোনোদিন ভাঙবে না। আজকে এই ভূতনির মাটিতে কাটা বাঁধে দাঁড়িয়ে বলছি যে ভূতনি কোনোদিন ভাঙবে না। সর্বধর্ম নির্বিশেষে সকলকে অনুরোধ করছি, আপনারা জাগুন, কারণ দেখতে পাচ্ছেন যে যে পরিস্থিতি আছে ভূতনির, রক্ষা করতে গেলে এই সরকার লুটবে আপনাদেরকে, আর সেটাই করছে। আজকে ত্রিপালের রাজনীতি করছে, বেছে বেছে নিজের লোককে দিচ্ছে, নিরীহ সাধারণ লোক পাচ্ছে না, চিড়াগুড় পাচ্ছে না। এই চলছে ভূতনির পরিস্থিতি, আর তারা সহ্য করে মুখ বুজে আছে। রুখে দাঁড়াতে হবে, পাশে আছে, আমরাও সাথে থাকে ভূতনিকে রক্ষা করবো।